নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। একটা সময় ছিল, খুব বেশি পুরনো দিনের কথা নয় অবশ্য, যখন গোটা মার্চ মাসটিকে বাংলাদেশের বাঙালি তাদের জন্ম মাস মনে করত। কারণ এই মাসের মধ্যেই পড়ে 7ই মার্চ, 17ই মার্চ, 25শে মার্চ, 26শে মার্চ এবং 27শে মার্চ। পৃথিবী যখন সূর্য পরিক্রমায় যথানিয়মে চলতে চলতে চলে আসতো এই মার্চ মাসে, তখন বাংলাদেশের মানুষ বিশেষভাবে তৈরি হয়ে যেত এই মাসটিকে উদযাপন করার জন্য। বাঙালির বৃহত্তম ও মহত্তম উৎসব দুর্গাপূজার আগে আসে মহালয়া। বাতাসে তখন থেকেই ভাসে পুজোর গন্ধ। একইভাবে মার্চ মাসে বাঙালির জন্ম মাসের ঠিক আগে ফেব্রুয়ারিতে সেই দিনটি আসত, মাতৃভাষা বাংলার অধিকার স্থাপনের চেষ্টায় আত্মাহুতির দিন। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? 21শে ডাক দিয়ে যেত, তৈরি হও জন্মমাস পালনের উৎসব উদযাপনের জন্য, রাঙিয়ে নাও নিজেকে উৎসবের রঙে। এবং সত্যি সত্যি বাঙালি নিজেদের উজাড় করে দিত এই উৎসবের মাধ্যমে। আমি পশ্চিমবঙ্গের বাঙালি, ঢাকার বুকে 21শে ফেব্রুয়ারি মার্চের উৎসব, পয়লা বৈশাখের উৎসব চাক্ষুষ দেখার সুযোগ হয়নি কখনো। তবে শুনেছি ধর্মের ভেদাভেদ ভুলে বাংলাদেশের মানুষ কিভাবে এক প্রাণ এক আত্মা হয়ে বরণ করত এই দিনগুলোকে। এক নয়, একাধিক দিন আগেই বলেছি, 7ই মার্চ, 17ই মার্চ, 25শে মার্চ, 26শে মার্চ এবং 27শে মার্চ। আত্মবিস্মৃত জাতীয় বলে বাঙালির দীর্ঘদিনের বদনাম, কিন্তু বাঙালি কি এতটাই আত্মবিস্মৃত হয়ে গেছে আজ যে 2025-এর এই 7ই মার্চকে এভাবে ভুলে গেল? আজ 7ই মার্চ, আজকের দিন বাংলাদেশ ভুলে গেলে যে তার জন্মের ইতিহাসকে ভুলে যায়। রাজনীতি এতটাই নিচে নেমে গেছে সেখানে যে নিজের জন্ম নিয়ে প্রশ্ন তোলে। আমার পিতাকে নিয়ে প্রশ্ন তুললে তো আমার পিতার সঙ্গে আমার মাতাকেও অপমান করা হয়, আমার বাংলা মাকে অপমান করা হয়, হয় নাকি?
অনেক কথা বলতে ইচ্ছে করছে মার্চের এই 7 তারিখ নিয়ে। বলবো কি বলবো, কিছু কথা নিশ্চয়, তবে স্বল্প পরিসরে বেশি তো বলা যায় না। তবে তার আগে মনে করিয়ে দেব বাংলাদেশের জন্ম মাসের আরও যে দিনগুলি আছে তাদের কথা। 17ই মার্চ জাতির পিতার জন্মদিন। আজ 2025 সালের আজকের দিনে দাঁড়িয়ে স্পষ্টভাবেই বলে দেয়া যায় 17ই মার্চ আজ ঘৃণিত একটি দিন। ঘৃণিত, আবার বললাম কথাটা। কেউ কোথাও বঙ্গবন্ধু মুজিবুর রহমানের জন্মের কথা স্মরণ করে বাংলাদেশে আজ ফুলমালা দেবে না, দেবে না তার মূর্তিতে। কেন দেবে না? কারণ মূর্তি তো আর নেই দেশে। বঙ্গবন্ধুর জাতির পিতার মূর্তি, লিলিপুটরা, এরকম ছোট ছোট মানুষরা, চেহারায় ছোট মনে ছোট, তারা ভেঙে দিয়েছে তার বিশাল মূর্তি। 5 আগস্ট যখন মূর্তির ওপর উঠে সেগুলো হাতুড়ি দিয়ে ওদিক থেকে বুলডোজার নিয়ে এসে যে যেমন পেরেছে অস্ত্র নিয়ে এসে যখন ভাঙছিল সেই মূর্তি, তখন আমার মনে পড়ছিল গালিভার আর লিলিপুটদের কথা। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের ভবন থেকে পর্যন্ত টেনে নামানো হয়েছে তার ছবি। তবে শুনেছি সেনাপ্রধান তার দপ্তর থেকে এখনও সরাননি, শেখ মুজিবের ছবি রেখে দিয়েছেন। তিনি কি মালা দেবেন আজকে? আজকে নয়, যেদিন আজকেও দেবেন, এবং কি 17ই মার্চ যেদিন তার জন্মদিন সেই দিনকে তার মালা দেবেন তার মূর্তিতে। 25শে মার্চের কথা বলি। সালটা ছিল 1971। সেদিন রাতে পাক সেনার অপারেশন সার্চলাইট শেষ করে দিয়েছিল বাংলার মেধা অনেকটাই। দেশের অনেক গর্বের সম্পদ ধ্বংস করে দিয়েছিল, তাদেরকে কবরে পাঠিয়ে দিয়েছিল। প্রসবের আগে জননীকে গর্ভ যন্ত্রণা সহ্য করতে হয়। সেই রাতে ঢাকায় শুরু হয়েছিল মায়ের সেই গর্ভ যন্ত্রণা, বাংলা মায়ের। এলো 26শে মার্চ, স্বাধীনতা যুদ্ধ শুরুর দিন। ওই 25শে মার্চের মাঝরাত পেরিয়ে যাওয়ার পরেই স্বাধীনতা এই 26শে মার্চ যে শুরু হয় সেই দিন 25-26 মার্চের রাতে পাকিস্তান সেনাবাহিনী ঢাকা শহরে গণহত্যা চালালে সেই রাতেই শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেন। আর সেনাবাহিনী ওই রাতেই তাকে গ্রেপ্তার করে পাঠিয়ে দেয় পশ্চিম পাকিস্তানে। এলো তার পরদিন 27শে মার্চ, জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জনসাধারণের উদ্দেশ্যে ডাক দিলেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য।
এবং শুরু হয়ে গেছে ততক্ষণে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এবার আসি মার্চের প্রথম মনে রাখার দিনটিতে, যেটার কথা এতক্ষণ বলিনি, 7ই মার্চ 1971, ঢাকার রেসকোর্স ময়দান, 10 লক্ষাধিক মানুষের সেই ঐতিহাসিক জমায়েতের সামনে পশ্চিম পাকিস্তানিদের নিপীড়ন, জুলুম, শোষণ, তাদের গণতন্ত্রকে হত্যার বিরুদ্ধে শেখ মুজিবের দীপ্ত কণ্ঠের সেই আহ্বান, এবার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আপনারা military শাসন চালাবার চেষ্টা আর করবেন না। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আপনারা আমার উপরে বিশ্বাস নিশ্চয়ই রাখেন, জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে বেইমানি করি নাই। প্রধানমন্ত্রিত্ব দিয়ে আমাকে নিতে পারে নাই, ফাঁসি কাস্টে আসামি দিয়ে আমাকে নিতে পারে নাই। যে রক্ত দিয়ে আপনারা আমায় একদিন জেলের থেকে বার করে নিয়ে এসেছিলেন, এই রেসকোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের ঋণ শোধ করবো, মনে আছে? আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম।
রেসকোর্স ময়দানে দেয়া শেখ মুজিবের এই ভাষণকে পরবর্তীকালে ইউনেস্কো, রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠান ইউনেস্কো, বিশ্বের অন্যতম ডকুমেন্টারি হেরিটেজ বা বিশ্বের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটা দেশ ও জাতির পক্ষে যে কত মূল্যবান ও কত গর্বের, সেটা আজ মনে রাখেনি ওই দেশেরই একদল মানুষ। এই যে কত লজ্জার ও বেদনার, সেটা বলার অপেক্ষা রাখে না। আজ আবার এসেছে ফিরে সেই ইতিহাসের মার্চ মাস এবং সেই মার্চের 7 তারিখ। ইতিমধ্যে মেঘনা যমুনা দিয়ে গত 74 বছর ধরে সেই মার্চের মেঘনা যমুনা দিয়ে বয়ে গেছে অনেক জল। ৭১-এ মানুষ যাদের হাত থেকে মুক্ত করেছিল দেশ, সেই অত্যাচারী গণতন্ত্রের হত্যাকারী শোষক পাকিস্তানি শাসক ও তার দালালরা আজ বাংলাদেশের ক্ষমতায় অবৈধ দখলদার হয়ে বসে রয়েছে। আমি নিজেকে প্রশ্ন করেছি অনেকবার, উত্তর পেতে চেয়েছি কেন হলো এমনটা, এর দোষ কার কিংবা কাদের?
আঙুল যতবার অন্যের দিকে তুলতে গিয়েছি, ততবার সে আঙুল ঘুরে এসেছে আমারই দিকে, কারণ এর দোষ আমাদেরই। 1947 সালে ভারতবর্ষ ভাগ হয়েছিল কিছু ধর্মান্ধের জন্য, যারা বলেছিল হিন্দু মুসলমান দুটো আলাদা জাতি, যারা একসঙ্গে কখনো নাকি থাকতে পারবে না, যাদের আলাদা দেশ চাই এই জন্যে, ধর্মের জন্য। আমাদের নেতাদের বড় অংশ এই দাবির বিরুদ্ধে না গিয়ে মাথা নুইয়ে দিয়েছিলেন এই দাবির কাছে, ক্ষমতার লোভে। ফলে ভাগ হয়েছিল দেশ ধর্মের ভিত্তিতে। কিন্তু ধর্ম তো এক রাখতে পারেনি পাকিস্তানের পূর্ব ও পশ্চিম এই দুটি প্রান্তকে। এটাই প্রমাণ করে ধর্মের ওপরে আছে মানুষের মনুষ্যত্ববোধ, তার ঐতিহ্য, তার সংস্কৃতি, তার ভাষা, মানুষের মুক্তি। আজকে বাংলাদেশ পূর্ব পাকিস্তানের মানুষ যে মুক্তির আশা করেছিল, সে তাদের ঐতিহ্যকে রক্ষার জন্যে, তার সংস্কৃতিকে রক্ষার জন্যে, তার ভাষাকে রক্ষার জন্যে, ধর্মের জন্য নয়। কিন্তু পরবর্তীকালের শাসকরা এই সত্য মাথায় রাখেননি। তারা ধর্মের সুরসুরি দিয়ে গেছে নিজেদের রাজনৈতিক আখের গোছাতে। দেশের জন্মের ইতিহাস ভুলে ধর্মকে তারা বড় করে তুলতে গিয়েছেন। শেখ মুজিবুর রহমান যে ধর্ম নিরপেক্ষ বাংলাদেশকে, বাংলাদেশের সংবিধানকে দিয়ে গিয়েছেন, সেই সংবিধানকে আস্তে আস্তে হত্যা করা হয়েছে ধর্মের কাছে মাথা নোয়াবার জন্য। আমি কারো নাম আলাদাভাবে করব না, শুধু রোগের কথা বললাম। শাসকরা ভাবুন, দেখুন এই রোগ তাদের কতটা হয়েছে কিংবা আদৌ হয়েছে কিনা। হয়ে থাকলে প্রতিষেধকের কথা ভাবুন এই মুহূর্ত থেকে। আমার দৃঢ় বিশ্বাস, যে আঁধার এখন গিলে ধরেছে বাংলাদেশকে, এই আঁধার কাটবেই একদিন, দুদিন আগে অথবা পরে, কিন্তু কাটবেই। এটা স্পষ্ট জেনে রাখুন সবাই। এই প্রতিবেদন করার মধ্যে খবর পেলাম, 7ই মার্চের এই ইতিহাসকে, শেখ মুজিবুরের সেই ইতিহাসকে, স্বাধীনতার ডাক দেয়া হয়েছিল রেসকোর্স ময়দানের যে ভাষণ থেকে, সেই ভাষণের ইতিহাসকে, সেদিনের ইতিহাসকে একেবারে মুছে দেওয়ার জন্য হিজবুত তেহরির এবং তার সহযোগী মৌলবাদী সন্ত্রাসীরা ঢাকায় মিছিলের ডাক দিয়েছিল। জুম্মার নামাজ শেষে তারা মিছিল বের করেছিল, কিন্তু নিরাপত্তা বাহিনীর লোকজন তাদের পিটিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। আচ্ছা, এই যে পিটিয়ে ছত্রভঙ্গ করে দিয়ে দিল, বাংলাদেশের গত 7 মাসের অভিজ্ঞতায় এই ছবিটা কি নতুন লাগলো না, কিংবা নতুন লাগছে না আপনাদের কাছে? আমার কাছে কিন্তু লাগছে। এটা কার হুকুমে কিংবা কার কথায়, কার নেতৃত্বে এটা করা হয়েছে? আজকে হিজবুত তেহরিরের মিছিল ভাঙা হয়েছে, আমি জানি না সেটা আমাদের ওই মোহাম্মদ ইউনূসের সরকার, সেই সরকারের পক্ষ থেকে নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার ব্যবস্থায় আজকে হিজবুত তেহরির এবং তার সহযোগীদের মেরে পিটিয়ে মিছিল ভেঙে দেওয়া হয়েছে। সেটা মানে চিন্তা ভাবনার কথা। আমি সেটা নিয়ে এই মুহূর্তে কিছু বলতে চাই না, কারণ আমি জানি না যে কার হুকুমে এটা হলো। আমার কাছে কিন্তু মনে হচ্ছে যে একটা নতুন ছবি বাংলাদেশে ফুটে উঠছে। এই নতুন ছবি মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গদের যে ধর্মীয়ভাবে যে বাংলাদেশকে তারা এখন ধর্মীয় একটা প্রতিষ্ঠানে ধর্মীয় প্রতিষ্ঠানে পরিণত করতে চাইছে, সেই জায়গাটায় আর তারা যে সেই জায়গাটার থেকে যেন চলে বেরিয়ে আসছে বাংলাদেশ। যত দিন যাবে তত এই বেরিয়ে আসার ছবি আরও স্পষ্ট হবে। আর সেজন্যই বলছি, এবার দেশ তার জন্মের এই মাস মার্চ মাসের উদযাপন করতে পারল না এবার বটে, তবে 26-এ নিশ্চয়ই করবে। তারপর থেকে ধারাবাহিকভাবে উদযাপিত হবে মার্চ, মার্চের ঐতিহ্য, মার্চের সংস্কৃতি, উৎসব হবে আবার। সেই আশা নিয়ে 7ই মার্চকে আমার প্রণাম জানিয়ে শেষ করছি এই প্রতিবেদন। ভালো থাকবেন, ধন্যবাদ।